বাংলাদেশের সবচেয়ে উঁচু 10টি বিল্ডিং। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে উঁচু 10টি বিল্ডিং সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 10, ঢাকা ওয়েস্টিন। ঢাকা ওয়েস্টিন হলো ঢাকার গুলশান এভিনিউতে অবস্থিত একটি হোটেল। এই হোটেলের উচ্চতা 96.70 মিটার বা 317.3 ফুট এবং এটি 29টি তলা নিয়ে গঠিত। এটি বাংলাদেশের সর্বাধিক উঁচু ভবনের hotel. Number 9, Banani DNCC unique complex. Banani DNCC unique complex হলো ঢাকার একটি গগনচুম্বী অট্টালিকা। স্থাপনাটির উচ্চতা 120 মিটার ও 28 তলা বিশিষ্ট। 5 তারকা বিশিষ্ট বনানীর হোটেল শেরাটনে অবস্থিত এটি। নম্বর 8, Aziz Court Imperial. Aziz Court Imperial হল চট্টগ্রামের একটি গগনচুম্বী অট্টালিকা যেটি শহরের আগ্রাবাদে অবস্থিত। ভবনটির উচ্চতা 112 মিটার ও এটি 32 তলা বিশিষ্ট। নম্বর 7, বাংলাদেশ ব্যাংক ভবন। বাংলাদেশ ব্যাংক ভবন হল বাংলাদেশের ঢাকায় অবস্থিত একটি আকাশচুম্বী ভবন। এটি মহানগরীর কেন্দ্রীয় ব্যবসায়িক অঞ্চল মতিঝিলের অবস্থিত। এই ভবনটির উচ্চতা 101 মিটার বা 331 ফুট এবং এটি 31 তলা বিশিষ্ট। নম্বর 6, MGI tower. Tejgaon Hatirjheel সংযোগ সড়কে 500 ফুট বা 152.4 মিটার উচ্চতার MGI tower নির্মাণ করছে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। গত নভেম্বরের নির্মাণ কাজ শুরু হওয়া ভবনটি থাকবে 6টি বেসমেন্ট ছাড়া 39 তলা। নম্বর 5, SKS Skyrich. SKS Skyrich হলো একটি গগনচুম্বী অট্টালিকা ভবন যা বর্তমানে ঢাকার তেজগাঁওয়ে নির্মিত হচ্ছে। এই উঁচু ভবনটি 500 ফুট উঁচু এবং 41 তলা বিশিষ্ট ভবন হবে, যা শহর এবং দেশ উভয়ের মধ্যে সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে একটি। নম্বর 4, ঢাকা টাওয়ার। ঢাকা টাওয়ার হলো একটি গগনচুম্বী অট্টালিকা। বর্তমানে হাতিরঝিল হ্রদের তীরে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় নির্মিত হচ্ছে এই ভবনটি। এই উঁচু ভবনটি 150 মিটার উঁচু হয়ে দাঁড়াবে, যা শহর এবং দেশ উভয়ের মধ্যে সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে একটি। 38 তলায় ভবনটিতে 1,80,000 বর্গ মিটার অফিস স্পেস থাকবে। নম্বর 3, TA tower. মালিবাগে দেশের প্রথম 45 তলা বিশিষ্ট বাণিজ্যিক ভবন করছে ট্রপিক্যাল হোমস। তলার সংখ্যা বেশি হলেও TA tower নামের এই সুউচ্চ ভবনের উচ্চতা 500 ফুট। 46 কাঠা জমির উপর নির্মাণাধীন ভবনটিতে 22টি লিফট, হাসপাতাল, hotel, super shop, conference hall, restaurant, swimming pool, helipad ও 3D movie theatre এসব অত্যাধুনিক সুবিধা থাকবে। নম্বর 2, পিনাকেল। পিনাকেল হলো একটি 152.3 মিটার বা 500 ফুট উঁচু নির্মাণাধীন একটি বিল্ডিং, যা ঢাকার বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও শিল্প এলাকায় অবস্থিত। একটি 40 তলা বিশিষ্ট বাণিজ্যিক আকাশচুম্বী বিল্ডিং, যা বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় উচ্চতম বিল্ডিং হতে যাচ্ছে। নম্বর 1, city centre. City centre হলো এখন পর্যন্ত বাংলাদেশে নির্মিত সবচেয়ে লম্বা আকাশচুম্বী ভবন। এটি ঢাকার বাণিজ্যিক প্রাণকেন্দ্র মতিঝিলে অবস্থিত। ভবনটি 171 মিটার বা 561 ফুট উঁচু। 37 তলা বিশিষ্ট এই ভবনটি বর্তমানে নির্মাণ কাজ চলছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এমনই তথ্যবহুল ভিডিও পেতে the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।